শরীরের যে কোনো ক্লান্তি, দুর্বলতা দূর করার জন্য অথবা বয়সকে ধরে রাখার জন্য, আপনার যদি হাড়ের কোনো সমস্যা হয়ে থাকে তা দূর করার জন্য আপনি এই রেমেডি ব্যবহার করুন। এক চামচ তিলের সাথে একটি বা দুটি পরিমাণে খেজুর খেলে আপনার দেহের মধ্যে বিপুল রকমের পরিবর্তন আসবে। এটি আপনার শরীরকে এতটাই সুস্থ করবে যে আশি বছর বয়সেও বার্ধক্য আপনার কাছে আসতে পারবে না। তবে এই জিনিসটি খেতে হবে সঠিকভাবে। কোন রোগের ক্ষেত্রে কিভাবে খাবেন, কারা খাবেন, কারা খাবেন না, সব কিছুই জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমার সাথে থাকতে হবে। যদি আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সাদা তিল ও খেজুর সুপার গুণে পরিপূর্ণ। সাদা তিল হচ্ছে সেই তিল যেই তিলের তিলের খাজা আমরা ছোটোবেলায় খেতাম। এই তিল কিন্তু বিভিন্ন খাবার গার্নিশিংয়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তবে সাদা তিল ও খেজুর একই সাথে খেলে আপনার দেহের মধ্যে পুষ্টির অভাব পূরণ হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফাইবার প্রবেশ করবে এবং এর পাশাপাশি vitamin A, vitamin B, vitamin C, vitamin D, vitamin E সব ভিটামিনগুলোই আপনি পাবেন। এর পাশাপাশি পাবেন ক্যালসিয়াম, আয়রন ও ফলিক অ্যাসিড। এগুলো আপনার পেটের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। খেজুরের মধ্যে রয়েছে ফাইবার এবং সাদা তিলের মধ্যে রয়েছে ফাইবার। এই দুটো উপকরণ সকালবেলা খালি পেটে সেবনের মাধ্যমে পেটে গ্যাসের সমস্যা থাকলে তা দূর হয়ে যায়, মুখের স্বাস্থ্য ভালো থাকে এবং কনস্টিপেশন দূর করতে সাহায্য করে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করবেন না, মুখ কুলকুচো করবেন। মুখের মধ্যে যে সকালবেলা লালাটা থাকে এটা খুব হেলদি একটা লালা, এটি যদি আপনি খেয়ে ফেলেন তাতে সমস্যা হবে না। আপনি এই কুলকুচো করা মুখের মধ্যেই এক চা চামচ পরিমাণে সাদা তিল নিয়ে নেবেন। বাজার থেকে পরিচ্ছন্ন কেনা তিল নিলেই যথেষ্ট। তবে আপনার কাছে যদি তিল অপরিচ্ছন্ন মনে হয়, তিল ভালোভাবে ঝেড়ে রোদে শুকিয়ে নেবেন, প্রয়োজনে ধুয়ে রোদে শুকাতে পারেন। তিল টালার দরকার নেই, এভাবেই এটিকে কাঁচা অবস্থায় সেবন করবেন। মুখের মধ্যে নেওয়ার পরে খুব ভালোভাবে এটিকে চিবোতে হবে, মুখের মধ্যে নিয়েই গিলে ফেলা যাবে না। দীর্ঘ সময় পর্যন্ত চিবিয়ে চিবিয়ে তারপরে তিল গিলে খাবেন। এরপরে একটি বা দুটি খেজুর খাবেন। তার আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। এরপরে আপনি ব্রাশ করতে পারেন। এটি সারাদিন আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে, মুখের ব্যাকটেরিয়ার সাথে লড়বে, মুখের ভেতরের স্বাস্থ্যকে ভালো রাখবে, দাঁত ভালো রাখবে, পেটে গ্যাস হতে দেবে না এবং কনস্টিপেশনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করবে। সাদা তিল ও খেজুর রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে খেতে পারলে এটি যৌবন বৃদ্ধি করতে সাহায্য করে এবং শরীরের হরমোনকে বৃদ্ধি করতে সাহায্য করে থাকে।
হরমোনাল ইমব্যালেন্স রয়েছে, যাদের সন্তান হচ্ছে না, অল্প বয়সে বয়স্কের ছাপ পড়ে গেছে দেহের মধ্যে, এছাড়াও যৌন দুর্বলতার মতো সমস্যায় ভুগছেন, তারা কিভাবে এটিকে সেবন করবেন চলুন জেনে নিই। রাতের খাবার নটা থেকে দশটার মধ্যে খেয়ে নিয়ে খাবার খাওয়ার আধা ঘন্টা পরে সাদা তিল ও খেজুর নিয়ে নেবেন। এক চা চামচ পরিমাণে তিল নেবেন এবং খেজুর নেবেন দুটি পরিমাণে। এবারে এগুলোকে ভালোভাবে দাঁতে চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম দুধ পান করবেন। দুধ ফুল ক্রিম হতে হবে, তবে যদি আপনার ফুল ক্রিম দুধ খাওয়া বারণ থাকে সেক্ষেত্রে আপনি লো ফ্যাট মিল্ক করেও খেতে পারেন বা স্কিমড মিল্কও খেতে পারেন। যারা গাভীর দুধ খেতে অভ্যস্ত নয় তারা কিন্তু এই জায়গায় চাইলে অ্যালমন্ড মিল্ক কিংবা সয়া মিল্কও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে উপকারিতা অবশ্যই একটু কমে আসবে। টানা একুশ দিন খাওয়ার পরে আপনি আপনার শরীরে পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবেন। আপনি যদি এভাবে সাদা তিলের সাথে খেজুর ও দুধ খেতে পারেন, এটি আপনার হাড়ের যে কোনো ধরনের দুর্বলতা বা হাড়ের ব্যথা, ক্যালসিয়ামের অভাব এই জাতীয় সমস্যাগুলোকে দূর করবে। আবার যাদের রক্ত স্বল্পতার সমস্যা আছে, দীর্ঘদিন ধরে রক্ত স্বল্পতার সমস্যায় ভুগছেন, হাত পা থরথরিয়ে কাঁপে, দুর্বল লাগে, অস্থির লাগে, ক্লান্ত লাগে, কোনো কাজে মন বসাতে পারেন না কিংবা শারীরিক দুর্বলতা থেকে কোনোভাবেই মুক্তি পেতে পারছেন না, তারা টানা চল্লিশ দিন পর্যন্ত এই রেমেডি সেবন করতে পারলে এটি আপনার শরীরকে ভালো রাখতে সাহায্য করবে, রক্ত বাড়াতে সাহায্য করবে, হিমোগ্লোবিনের মাত্রা বাড়াবে এবং দেহের মধ্যে ক্লান্তি, দুর্বলতা এই জাতীয় সমস্ত সমস্যাগুলো দূর করে দিতে সাহায্য করবে। যাদের দেহ অতিরিক্ত পরিমাণে মোটা তারা খেজুরের পরিমাণ একটার বেশি খাবেন না, তবে পাকা খেজুরের জায়গায় আপনারা চাইলে কিন্তু খুরমা খেজুরও ব্যবহার করতে পারেন, এতে করে আর ওজন বাড়ার কোনো সম্ভাবনা থাকবে না। যাদের হার্টের সমস্যা আছে তারাও এই রেমেডি খেতে পারেন, তবে দুধের বদলে আপনারা এখানে স্কিমড মিল্ক অথবা জলের সাহায্যে এই রেমেডিকে খেতে পারেন। তবে যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তারা খেজুর খেতে পারবেন না, তারা শুধুমাত্র তিল ব্যবহার করতে পারেন এবং স্কিমড মিল্ক ব্যবহার করতে পারেন, নতুবা অনেক সময় এটি আপনার ডায়াবেটিস বাড়িয়ে দিতে পারে খেজুর খাওয়ার কারণে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো উপকারী মনে হয় থাকে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন এমন উপকারী তথ্য সবাই পেতে পারে। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.